আসসালামু আলাইকুম my dear student, welcome my another new video. তোমাদের জন্য রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হলাম। সেটা হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রধান কোয়ান্টাম সংখ্যা হলো যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা একটি কক্ষপথের আকার নির্দেশ করা হয় তাকেই বলবো আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রিন্সিপাল কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। এনকে বলা হয় শেল বা অরবিট বা স্থির কক্ষপথ। অর্থাৎ ইলেকট্রনগুলো এই নিউক্লিয়াস বা প্রোটনকে কেন্দ্র করে যে নির্দিষ্ট শক্তির বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে সেগুলোই হলো শেল, অরবিট বা স্থির কক্ষপথ। এই কক্ষপথগুলো এনের মানের উপর নির্ভর করে। এনের মান যখন 1 হবে তখন প্রথম শক্তি স্তর বা কে শেল, এনের মান যখন 2 হবে দ্বিতীয় প্রধান শক্তি স্তর বা এল শেল, অনুরূপভাবে এনের মান যখন 3 হবে তখন তৃতীয় প্রধান শক্তি স্তর বা এম শেল, এনের মান 4 হলে চতুর্থ প্রধান শক্তি স্তর বা এন শেল। এখন এই প্রতিটি শক্তি স্তরে ইলেকট্রন থাকবে 2n square. এনের মান যদি 1 হয় তাহলে আমরা পাবো এখানে 2 n equal to 1 square বা 2 গুণন 1 2। এভাবে এনের মান যদি 2 হয় তাহলে আমরা পাবো 2n square, 2 গুণন 2 স্কোয়ার, 2 দুগুণ 4, 4 দুগুণ 8টি, অর্থাৎ দ্বিতীয় প্রধান শক্তি স্তরে ইলেকট্রন থাকবে 8টি। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you very much. আল্লাহ হাফেজ।